আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আমাদের ছোট ফিশারিটিতে। এখানে অনেক দিন ধরে পুকুরটি খালি পড়ে আছে, তাই আর কি কিছু কাজ শেষ করে মানে অল্প দিনে অল্প বয়সে মানে অল্প খরচে, সব মিলিয়ে বলতে পারেন অল্প খরচে কোন মাছ চাষ করলে লাভবান হওয়া যায়। আপনি ফেব্রুয়ারি জানুয়ারি ফেব্রুয়ারি মাসে আপনি মাছ চাষ করতে চাচ্ছেন, তো আপনি হতাশ যে আমি কি মাছ চাষ করব। জানুয়ারি ফেব্রুয়ারি মাসে তো কোনো মাছ পাওয়া যায় না বা কোনো রেণু পাওয়া যায় না। তো আপনার জন্য এই ভিডিওটা, আপনি মনোযোগ সহকারে ভিডিওটি দেখেন। আপনার জন্য হচ্ছে ফেব্রুয়ারি জানুয়ারি ফেব্রুয়ারি মাসে এই দুই মাসে আপনি কই মাছ কই মাছটা আপনি চাষ করতে পারেন। কই মাছটা খরচ মোটামুটি খরচ আছে, তাও আলহামদুলিল্লাহ অনেক একটা লাভ লাভবান হতে পারবেন আপনি, লাভবান হওয়া যায়। এখন বলতে পারেন যে আমি চাষ করি না কেন বা আমি চাষ করব না কি? হ্যাঁ, আমি দিঘি পরিষ্কার করতেছি, আমি ইনশাল্লাহ চাষ করব এবার। এজন্য আর কি এই ঘাস ঘুষ যা আছে সব কিছু একেবারে বেছে নিতেছি, যেন এক পরিমাণ এক চুল পরিমাণও কিছু না থাকে, মানে এক চুল পরিমাণও কোনো ময়লা না থাকে। এজন্য আমি এভাবে আর কি পরিষ্কার করতেছি দিঘিটা। আর আপনি যদি অল্প দিনে অল্প সময়ে লাভবান হতে চান তাহলে আপনি আমার মতো এই কাজটি করতে পারেন। যেমন আমি যেভাবে দিঘি প্রস্তুত করলাম, এখানে আমি দেখতেই পারছেন প্রথমে পাতা পরিষ্কার করে তারপর ঝাড়ু টাড়ু দিয়ে ঘাসগুলো তুলে নিয়ে তারপর এখন দেখতে পাচ্ছেন কোদাল দিয়ে মাটিটা পুরো দিঘির মাটিটা আর কি সলটা আমি উঠিয়ে নিতেছি। মানে এটা তো সমান করা, তো আমি আর কি কুবিয়ে মানে উটা উটা করে নিতেছি আর কি, যেন মাছটা রেণুটা যখন আপনি ছাড়বেন রেণুটা যেন এই কাদাটা পায়, যে কাদাটার ভিতরে কোনো একটা পোক যদি ধরতে চায় তাহলে কাদাটার ভিতরে গিয়ে রেণুটা লুকাতে পারে, সেই জন্য আর কি আমার এই প্রস্তুতিটা নেওয়া। তো আপনার পুরো ভিডিওটা দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন কেমনে আমি মাছ চাষ করব বা কেমনে আমি দিঘিটা প্রস্তুত করলাম। আমি আপনাদের প্রথমে দেখাচ্ছি যে আমি কিভাবে দিঘিটা প্রস্তুত করলাম। আর পরবর্তী ভিডিওটা আপনারা চান যে আমি খই রেণু কতদিনে ফুটালাম, কতদিনে মাছ কতটুকু বড় হলো, এসব রিলেটিভ যদি কোনো একটা ভিডিও লাগে বা আপনারা চান কমেন্ট বক্সে আপনারা লিখতে পারেন, তাহলে আমি অন্য ভিডিওটি দেওয়ার চেষ্টা করব। আর আমি প্রথমে এখানে আমি আমার যে দিঘিটা বা আমার ফিশারিটা এটা আমি আর কি পরিষ্কার করলাম, তারপর কুপিয়ে টুপিয়ে নিয়ে আমি একটু জিরিয়ে নিলাম। তো এইভাবে আমি প্রস্তুত করে ফেললাম আমার এই পুষ্করিণীটা। দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।